দুই হাজার পঁচিশ সিজনের আজকের bpl এর প্রথম ম্যাচে একটু পরে শুরু হতে যাচ্ছে ফরচুন বরিশাল ভার্সেস দুর্বার রাজশাহী। এখন বিষয় হচ্ছে রাজশাহী টিমটা কিন্তু এক কথায় এর আগের সিজনে ছিল না, তার আগের সিজনে ছিল না, এবং এই রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালে আমরা দেখতেছি তাদের প্রথম ম্যাচ দিয়ে শুরু হচ্ছে bpl. তবে এই দুইটা টিমকে নিয়ে যে কন্ডিশন আছে এবং প্ল্যানিং আছে সেটা আজকে আপনাদেরকে বলতেছি। আমরা জানি যে ফরচুন বরিশাল এর আগের বার চ্যাম্পিয়ন হয়েছিল এবং ওই টিমটার মধ্যে ব্যাটসম্যান বোলিং অসাধারণ ছিল। তবে যখন প্রথম ম্যাচটা হবে দুর্বার রাজশাহীর সাথে, রাজশাহী কি খুবই দুর্বল নাকি তারও প্লেয়ার আছে? সো রাজশাহীর মধ্যে ক্যাপ্টেন্সি করতেছেন এনামুল হক বিজয়। এই এনামুল হক বিজয় কিন্তু বাংলাদেশ টাইগার টিমে এক সময় ভালো ব্যাটিং আপ করছিলেন এবং কিপিং করছিলেন, এ কারণে কিন্তু দুর্বার রাজশাহী তাকে এবার নিয়েছে। এবং বোলিং আপের কথা যদি বলি, সেখানে আছে তাসকিন আহমেদ। তাসকিনের কিন্তু দুর্দান্ত বোলিং আপ হয়ে থাকে। তার সাথে সাথে একজন যোগ্য ক্যাপ্টেন আছে, মানে তাকে যদিও ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি, আকবর আলী। এই আকবর আলীর নেতৃত্বে কিন্তু কি আপনাদের যে রংপুর রাইডার্স এবং রংপুরের যে টিমটা আছে সেটা কিন্তু এবার চ্যাম্পিয়ন হয়ে গেল এনসিএল ক্রিকেটে। এখন এই যে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশাল, তারা যখন মাঠে নামবে তখন কিন্তু একটা খেলা জমবে। যেহেতু আজকে প্রথম ম্যাচ, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোন দলকে সাপোর্ট করেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর বিষয়টা হচ্ছে ফরচুন বরিশালের যদি আমি ব্যাটিং বোলিং নিয়ে কথা বলতে চাই তাহলে কিন্তু তাদের বিশ্লেষণটা অনেক লং হয়ে যাবে। কেননা ব্যাটিংয়ের পর্যায়ে বলতেছি, আছে প্রথমত তামিম ইকবাল, তার নেতৃত্বে কিন্তু পুরো bpl কিন্তু চলে যাবে। তার সাথে সাথে মুশফিকুর রহিম আছে, দেন নাজমুল হাসান শান্ত আছে। আরও যদি আমি তাদের বোলিং লাইনের কথা বলি এবং কেএল মায়ার্স আছে, এই প্লেয়ারটা কিন্তু অলরাউন্ডার ওয়েস্ট ইন্ডিজের, তার বোলিং এবং ব্যাটিং অসাধারণ হয়ে থাকে। তবে অনেক প্লেয়ার কিন্তু চেঞ্জ হয়েছে, যেমন ফরচুন বরিশালে সৌম্য সরকার ছিল, সৌম্য সরকার কিন্তু এবার নেই। তার সাথে সাথে হচ্ছে আরও যে বোলিং ব্যাটিং ছিল তারাও কিন্তু নেই। তবে এই যে দুর্বার রাজশাহী, সেখানে কিন্তু জিসান আলম ছেলেটা আছে। জিসান আলম ছেলেটা কিন্তু আন্ডার নাইনটিন টিমের, ও কিন্তু ভালো ব্যাটিং আপ করে। দুইটা টিমেই কিন্তু শক্তিশালী। তবে ফেভারিট হিসেবে আপনি ফরচুন বরিশালকে রাখতে পারেন, এটা আমি জানি, কেননা ফরচুন বরিশালেই কিন্তু প্রথম ম্যাচটা হয়তো জয় পাবে। তো এখন আপনার সাপোর্টারের টিম কোনটা? আপনি কি ফরচুন বরিশাল নাকি এই দুর্বার রাজশাহী? তবে যে কোনো টিমকে দুর্বল ভাবা যাবে না, যদিও ফরচুন বরিশাল টিমটা অনেকটাই হার্ড আছে। যদি তারা প্রথমত ব্যাটিংয়ে নেমে রান করতে না পারে, যদি কম রান করে তাহলে দুর্বার রাজশাহী কিন্তু জিতে যাবে। আর যদি আবার দুর্বার রাজশাহী তারা প্রথমত ব্যাটিংয়ে নেমে তাদের রান কম হয়, দেখা যাবে ফরচুন বরিশাল আবার কি জিতে যাবে। বাট খেলা যতক্ষণ পর্যন্ত শুরু হয়নি, তাদের যখন খেলার কন্ডিশন আমরা দেখব যে এবারে bpl এর পিচটা কীরকম, যেহেতু মিরপুরে প্রথম ম্যাচ শুরু হচ্ছে, বোলিং পিচ না ব্যাটিং পিচ, যখন একটা ইনিংস দেখবো আমরা তখন একটা বিশ্লেষণ আসবে যে এটা আসলেই তারা বোলিং পিচ করছে না ব্যাটিং পিচ করছে। সেক্ষেত্রে এটা বলতে পারি যে দুইটা টিমেই ভালো আছে। সো খেলা দেখার পর আর বাকিটা নিয়ে ভিডিও আসবে। পুরো সিজনে bpl এর ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এবং পেজটিকে ফলো করে রাখুন। পেজের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।